এখানে সম্বন্ধে ডক্টর ইনামুল হক সাহেব এই কথা বলেছেন যে চোর ধরা ব্যাপারটা না থেকে এখানে ট্রাস্টের ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট ব্যবসায়ীদের যদি আমরা বিশ্বাসই না করি তাহলে সে আমার ব্যবসা করে আমাকে সে সে কি দেবে এই বিষয়গুলো আমার মনে খুব জরুরি আরেকটা বিষয় যেটা আমি একটু জানতে আপনাদের সামনে আমাদের এই পনেরো বছর যারা লুট করেছেন চুরি করেছেন ব্যাংক ডাকাতি করেছেন লুটপাট করে নিয়ে চলে গেছেন তাদেরকে ভয়েন তাদেরকে শাস্তি দেন তাদের যে ইন্ডাস্ট্রিগুলো আছে তাদের যে শিল্পা আছে সেগুলো যে হাজার হাজার মানুষ কাজ করছে সেগুলো বন্ধ করে দিয়েছে চোদ্দ লক্ষ বেকার হয়ে গেছে শুনলাম কিছুক্ষণ আগে তার তারা যাবে কোথায় এই বেকারত্বটা আমরা সৃষ্টি করছি কেন আমি মনে করি বিষয়টা আমাদেরকে আবারও ভেবে রাখা উচিত এই কারখানাগুলোকে আমরা কিভাবে চালু করতে পারি এই প্রতিষ্ঠানগুলোকে আমরা কিভাবে এই মানুষগুলোর কর্মসংস্থানের সৃষ্টি করতে পারি সেটা আমাদের দেখা দরকার উনিশশো সালে যখন আপনার পট পরিবর্তন হলো তো সেই সময় অনেকে ভেবেছিল যে তার পরে বাংলাদেশ বোধ হয় যাবে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়া সাহেব কিন্তু ট্রেনে উপরে তুলেছিলেন একটা বটমলেস বাস্কেট থেকে সেটা কিন্তু একটা সম্ভাবনার একটা একটা জনপথ তৈরি করতে সক্ষম হয়েছিলেন আমাদের আমাদের কৃষকদের কিন্তু প্রচুর উৎপাদনশীলতা আছে আমরা তাদেরকে ঠিক মতো সাহায্য করতে পারি তাদের সার বীজ এবং ঠিক মতো পৌঁছাতে পারি তারা কিন্তু আমরা এই জায়গাতে আরো বেশি যেটুকু আমরা অর্জন করছি অনেক বেশি অর্জন করতে পারবো আপনার কেমিস্টাল করে দেখুন উনিশশো সালে যখন আপনার স্বাধীনতা যুদ্ধ হয় সেই সময় বাংলাদেশের তৎকাল বাংলাদেশে আমাদের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি খাদ্য ঘাটতি ছিল আঠাইশ লক্ষ মেট্রিক টন আমার মনে হয় এখানে জাহাঙ্গীর সাহেব আছেন বসে আমার উনি ভালো বলতে পারবেন অর্থনীতি কৃষির মানুষ সেই বাংলাদেশ কিন্তু এখন প্রায় খাদ্যের স্বয়ংসম্পূর্ণ অর্থাৎ এই খাতে কিন্তু আমরা যথেষ্ট অর্জন করেছি যেটা আমাদের কৃষক আমাদের কৃষি বিজ্ঞানী এবং যারা কৃষিতে কাজ করছেন তাদের যথেষ্ট অবদান রয়েছে আমাদের আরেকটা বিষয়ে কিন্তু আমাদের খুব বেশি লক্ষ্য করা দরকার যেটা আমরা ইতিমধ্যে আমরা চিন্তা করেছি স্বাস্থ্য খাতে আমাদের অনেক বেশি কাজ করা দরকার একই সঙ্গে যে বিষয়টা সবচেয়ে বেশি প্রয়োজন শিক্ষা খাতকে একটা আমূল পরিবর্তনকে আমাদের জনগণের উন্নয়নের উপযোগী করার জন্য সবচেয়ে বেশি শিক্ষা খাতকে জেলে সাজানো দরকার এই বিষয়গুলোতে আমরা ইতিমধ্যেই চিন্তা করেছি এবং আমরা অবশ্যই সামনে যে আপনার এখানে আছে ভবিষ্যৎ পথরেখা শুধু অর্থনীতির এটাতে শুধু অর্থনীতির পথরেখা হলেই হবে না সঙ্গে সঙ্গে রাজনীতির পথরেখাটাকেও কিন্তু আপনার স্টেবল হতে হবে তাকে স্থিতিশীলতা থাকতে হবে তার একটা স্থায়িত্ব থাকতে হবে সেই লক্ষ্যে ইতিমধ্যে আমরা কাজ করেছি আমরা সবাই জানি যে আমরা আপনার এই যে রিফর্মস করেছি তার চার্টারে সেই করেছি ঘোষণাপত্রে সেই করেছি এবং একটা জিনিস আমি খুব পরিষ্কার করে আপনাদের সামনে বলতে চাই যে যে বিষয়গুলো আমরা সই করেছি রিফর্মস যে প্রস্তাবগুলো এসেছিল সব কিন্তু আমরা অনেক আগেই দিয়েছি আমরা দু হাজার ষোলো সালে আমাদের নেত্রী দেশ খাদা রিভিশন টোয়েন্টি থার্ড দিয়েছিলেন এবং আজকের যে বিষয়গুলো আমরা একমত হয়েছি তার অনেকগুলো বিষয় সেখানে কিন্তু ছিল একই সঙ্গে দু হাজার তেইশ সালে আমরা আপনার একত্রিশ দফা দিয়েছি যার মধ্যে আজকের ইকোনমিক রিফর্মস পলিটিক্যাল রিফর্মস প্রায় সবগুলো বিষয় এখানে রয়েছে সামগ্রিকভাবে আমরা বাংলাদেশকে সবসময়ই আমরা একটা নতুন বাংলাদেশ শুধু নয় আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ হিসাবে দেখতে চাই একটা যেখানে মানুষ সব মানুষগুলোই তারা অন্তত একটা বেশি লিভিংয়ে থাকবে ভালো অবস্থায় থাকবে এবং একটা ভালো গভর্নেন্সের মধ্যে থাকবে এবং ডেমোক্রেসিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবে এই বিষয়টা আমরা দেখতে চাই আমরা যেটা আমরা চিন্তা করেছি এবং আমরা যেভাবে মানুষ সামনের দিকে এগিয়ে যাবো আমাদের অভিজ্ঞতাকে নিয়ে সেটা হচ্ছে যে সত্যিকার অর্থেই বাংলাদেশকে একটা গণতান্ত্রিক একটা সমৃদ্ধ একটা বাংলাদেশ হিসেবে